চাউমিন গরম জলে সিদ্ধ করে নিচ্ছি। এবার শুকিয়ে নিলাম জল ঝরিয়ে। কড়াইয়ে গরম তেলে সেদ্ধ করা স্লাইস করা গাজর, বিনস, লবণ, খুব কম পরিমাণে কাঁচা লঙ্কা দুটো মাঝখান দিয়ে ভেঙে দিলাম, যাতে সেন্টটা থাকে, ঝালটা কম হয়। এভাবেই একটু সাঁতলে নিচ্ছি, যেহেতু ভাজা আছে ওই জন্য সাঁতলে নিচ্ছি। তুলে নিলাম। ওই তেলের মধ্যে ক্যাপসিকাম, টমেটো স্লাইস করে দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নিচ্ছি তেলের সাথে, যাতে একটা সুঘ্রাণ আর টমেটোর একটা টক টক ভাব আসে, ওই জন্য টমেটো আর ক্যাপসিকাম একসাথে ভেজে নিচ্ছি। এর মধ্যে লবণ দিলাম, শুকনো লঙ্কা, এখান থেকে এক্সট্রা তেলটা তুলে রাখলাম, মশলা তেলটা। এবারে এতে দিয়ে দিলাম ধনে পাতা আর কারি পাতা, সব একসাথে হালকা করে সাঁতলে নিচ্ছি। কড়াইশুঁটি, সেদ্ধ করা চাউমিন আমি এখানে দিয়ে দিলাম। এটা পুরো পেস্ট আটকে আছে, ছাড়ানো যায়নি, এই জন্য আমি একটা উপায় এটাকে ছাড়িয়ে নিই প্রতিবার। এর মধ্যে একটু জল দিয়ে জল দিয়ে দিই। এক্ষেত্রে জলও দি জল সামান্য দিলাম, আর দিলাম সাঁতলানো গাজর, বিনস, আলু দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার এই যে চাউমিনটা আটকে ছিল, এবার ওটা আস্তে আস্তে ছাড়তে শুরু করবে। এর মধ্যে আমি পোস্ত বাটা দিয়ে দিলাম একটু। এইভাবে একটু ভেপারে ছাড়তে শুরু করলো।
এটাকে আমি সেদ্ধর পরে জল ঝরিয়ে বা ধুয়ে রাখি না, এইভাবেই দিয়ে সামান্য জল দিয়ে ঢেকে দিই, ও আস্তে আস্তে পুরো ছেড়ে যায়, এবার ঝরঝরাও হয়ে যায়। এক্ষেত্রে সবজি দিয়ে আমি চাউমিনটাকে হালকা হাতে বেশ করে একটু ভাজা ভাজাই করে নিচ্ছি। যেহেতু এর মধ্যে কোনো সস দেব না, কোনো মশলা সেরকম দেব না, সেদ্ধ চাউমিন। এই গরমের মধ্যে এই ধরনের চাউমিনটা আমরা খেতে সবাই ভালোবাসি, ওই জন্য এতে কোনো সস টস দিচ্ছি না। এটাকে ভেজে নিলাম সব সেদ্ধ করে সাতলানো সবজি দিয়ে। এতে গোলমরিচ দিলাম একটু, আর লাল লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে হালকা হাতে এবার কড়াইয়ে যেটুকু লেগে আছে এবার আস্তে করে নেড়ে নাড়াতে মশলাগুলো আস্তে আস্তে উঠে চাউমিনের সঙ্গে লেগে যাচ্ছে। ফ্লেমটা কমিয়ে দিয়ে একটু নাড়তেই কড়াইতে লেগে থাকা সব মশলাগুলো আস্তে আস্তে চাউমিনের চাউমিনের সাথে লেগে যাচ্ছে উঠে উঠে এসে। এতে টেস্টটাও অনেকটা ভালো হয়। চাউমিনটাও ঝরঝরা হয়ে গেল। এবার এতে যে আমি মশলা তেল তুলে রেখেছিলাম কড়াই থেকে, সেই মশলা তেলটা দিয়ে দিলাম। টমেটো আর ক্যাপসিকাম ভাজা, লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, লঙ্কা দিয়ে, সেই মশলা মাখা তেল, সেই মশলা তেলটা এর মধ্যে দিয়ে দিলাম, যাতে একটা টেস্ট আনে আর একটু অয়েলি ভাব আসে, ওই জন্য দিয়ে দিলাম। যেহেতু এর মধ্যে কোনো মশলা দিচ্ছি না, কাজেই এই তেলটা আমি এর সাথে অ্যাড করলাম। এবারে এর মধ্যে একটু জলজিরা পাউডার দিয়ে দিলাম, দিয়ে হালকা একটা টক ভাব আসবে। ভিনিগার দিলাম না, আমরা ঝালটা খুব কমই খাই। এটা খুব হালকা একটি চাউমিন, স্বাস্থ্যকর এবং সুস্বাদুও।